আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আমি চমৎকার একটি আমল শেয়ার করব। অনেকে এই সম্পর্কে জানতে চান রুজি রোজগার বৃদ্ধির কোনো আমল আছে কিনা। অবশ্যই দর্শক, এই আমলটি যদি করতে পারেন আপনাদের রুজি রোজগার বৃদ্ধি পাবে, আপনাদের কামাই রোজগারের মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। আগের তুলনায় আপনার অবস্থার উন্নতি হবে। আপনি যে কোনো কাজ বাজ করেন বা ব্যবসা বাণিজ্য করেন, এই আমলটা আপনি কিছুদিন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। যে পদ্ধতিতে আমলটি করার কথা বলবো এই পদ্ধতিতে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ভরপুর কামিয়াবি দান করবেন, রিজিকের কোনো অভাব থাকবে না, টাকা পয়সার অভাব থাকবে না। দর্শক, আপনারা এক গ্লাসে পানি নেবেন, একটা গ্লাসে পানি নিয়ে প্রথমত একবার দরুদ শরীফ পাঠ করবেন। একবার যে কোনো দরুদ শরীফ চাইলে পড়তে পারেন। দরুদ শরীফ পাঠ করা হলে আল্লাহ তাআলার একটি সিফাতি নাম ইয়া মুকিতু, ইয়া মুকিতু, মুকিতু এর শাব্দিক অর্থ হলো রুজি দাতা। তো এই নামটি আপনারা সাতবার পাঠ করবেন। ইয়া মুকিতু, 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 সাতবার এই নামটি পাঠ করবেন। সাতবার পাঠ করা শেষ হলে আরো একবার দরুদ শরীফ পাঠ করবেন, পরে গ্লাসের পানিতে ফুঁক দিবেন, এরপরে পানিটা পান করবেন, আপনি পান করবেন ইনশাআল্লাহ। এইভাবে আমলটা আপনারা কিছুদিন করে যাবেন, প্রতিদিন একবার করে করুন। আপনাদের যখন সুযোগ হয় আপনি একবারে চাইতে আর বেশিও করতে পারেন, সকাল বিকালও চাইলে কেউ করতে পারেন। তো প্রতিদিন এই আমলটা করুন, কিছুদিন যাবত করে যান, সাত দিন পর্যন্ত কমপক্ষে করুন ইনশাআল্লাহ। আপনাদের রুজি রোজগারে বরকত হবে, টাকা পয়সা ভালোভাবে ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, অভাব অনটন থাকবে না, আল্লাহ তাআলা গায়েবী ভাবে সাহায্য দান করবেন। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।